খুব সুন্দর এক খেলার মুহূর্ত। রাকিব, দেখা যাক, অসাধারণ এক খেলার মুহূর্ত, সম্ভবত প্লান্টিক হয়ে গেছে। অবশ্যই প্লান্টিক শট দিলেও লাভ নেই, কেননা অলরেডি 5টা গোল খেয়ে রয়েছেন সাদা দল। সাদা দলের কিছুই করতে পারবে না। দেখা যাক প্লান্টিক শটে কি করতে পারেন গোলকিপার, দেখা যাক কি করতে পারেন। গোল, কিন্তু গোল হলে করে না, 2টি গোল, সাদা দল 2, সাদা দল 2, সবুজ দল 5। দেখা যাক কি করতে পারেন। অসাধারণ খেলার মুহূর্ত, সাদা দল প্লান্টিক শটে একটি গোল দিলেন, অসাধারণ একটি গোল, অসাধারণ, খুব দুর্দান্ত একটা খেলা চলছে। দেখা যাক রাশেদ, গোলকিপার রাশেদ, দেখা যাক কাউসার খুব দুর্দান্ত খেলতেছেন, অরিজিনাল সাপোর্ট দেওয়ার মতন একটা লোক থাকতো তাহলে খুব ভালো খেলতেন, কিন্তু না, লাস্ট পর্যন্ত উনি গেছেন। শরীফ, দেখা যাক, অত্যন্ত দুর্দান্ত একটা খেলা চলছে। রকিবুল, গোল হওয়ার আবারও সম্ভাবনা, দেখা যাক, গোল হয়ে গেল লাস্ট পর্যন্ত, ইজি ভাবে গোল দিয়ে দিলেন রকিবুল, গোল দিয়ে দিলেন। গোলকিপার কিছুই করতে পারলেন, বুঝতেই পারলেন না যে গোল হয়েছে কিনা। 6-1, 6-2, সরি 6-2, সাদা দল 2, সবুজ দল 5, সরি 5, 6 না 6 বলেছিলাম, সরি 5, 5টি গোল। অসাধারণ একটা গোলের মুহূর্ত, 3-5, অসাধারণ এক খেলা চলছে, লাস্ট মুহূর্তের খেলা, 3-2, 3-2, অসাধারণ এক খেলা চলছে, অসাধারণ এক খেলা চলছে। দেখা যাক আবারও গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক। লাস্ট পর্যন্ত খেলা, খেলা লাস্ট পর্যায়ে। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি খেলাটা লাস্ট পর্যন্ত দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি বলে কি কৃতজ্ঞতা জানাবো জানি না। আপনি খেলাটা শুরু থেকে মনে হয় শেষ পর্যন্ত উপভোগ করলেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা ফুটবল খেলা ভালোবাসেন অবশ্যই খেলা অবশ্যই দেখেন, খেলা খারাপ হোক ভালো হোক অবশ্যই যারা ফুটবলের ভক্ত আছেন অবশ্যই খেলাগুলো দেখেন। অসম্ভব এক খেলার মুহূর্ত চলছে, সরাসরি সম্প্রচার চলছে, দেখা যাক লাস্ট মুহূর্তের খেলা, না লাস্ট পর্যন্ত কিছু হলো না।
প্রায় শেষ পর্যায়ের খেলা, আর অল্প কিছু খেলা আছে, কয়েক মিনিটের খেলা। দেখা যাক। সবুজ দল 5, সাদা দল 2। সাদা দলের সবার মন একটু খারাপ হয়ে গেছেন, তারপরেও ওরা আপ্যায়ন চেষ্টা করে যাচ্ছে সাদা দল। দেখা যাক সাদা দল কি করতে পারেন। সবুজ দলের আনসারুল দুর্দান্ত, কাউসার দুর্দান্ত খেলতেছেন, অত্যন্ত দুর্দান্ত পারফরমেন্স করতেছেন কাউসার। দেখা যাক, গুটি কোটি লং শুট, গোল হওয়ার সম্ভাবনা ছিল না, লাস্ট পর্যন্ত 12-র উপর চলে গেলেন সাদা দল। আজকের খেলা এই পর্যন্ত সমাপ্ত। সাদা দল 2, সবুজ দল 5। যারা যারা অতক্ষণ খেলাটা উপভোগ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাগরিবের আজান দেওয়ার মুহূর্ত খেলা চলছে, লাস্ট পর্যায়ের খেলা, অসাধারণ খেলা। দেখেন আমাদের মাঠ থেকে উঠে যাচ্ছে, জাজমেন্ট ছিল, জাজমেন্ট হিসেবে দায়িত্ব পালন করতেছিলেন রাশেদুল্লাহ। দেখা যাক, অসম্ভব খেলা, খেলার শেষ মুহূর্ত, সবাই চলে যাচ্ছেন, আমরা চলে যাচ্ছি ইনশাল্লাহ। কালকেও অবশ্যই খেলা দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। কালকে যারা অবশ্যই যারা আছেন অবশ্যই চোখ রাখবেন, 5:30, 5:20 থেকে অবশ্যই খেলা দেখানোর জন্য চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ খেলা দেখেছিলাম। আমি জাকির হোসেন মৃধা, ভোরের আলো আমার ইউটিউব চ্যানেল থেকে। অসংখ্য ধন্যবাদ খেলাটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে। কি বলে কৃতজ্ঞ জানাবো সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গ্রামের পরিবেশের খেলা একটু এলোমেলো হয় এই খেলাটা, কেননা সব সময় খেলা একরকম হয় না। গ্রামের খেলাগুলো এরকম, আমরা সবাই তো কেউ ভালোভাবে খেলতে পারে না, এটা গ্রামের আমরা আনন্দ করতেছি তার জন্য খেলা। অসম্ভব এক।